Friends, welcome back to my channel Bablu and Sonu vlog. তো আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা সবাই খুব ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকে সকাল সকাল উঠে মা উঠোন নিপে দিল আর আমি ঘরটা নিপলাম, এই জন্য দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে সংক্রান্তি, তো সেই জন্য। আর আজকে বাস্তু পুজো আছে, কিন্তু আমরা বাস্তু পুজো করব না, কিছু সমস্যা আছে সেজন্য। তো যাই হোক ফ্রেন্ডস, সকাল সকাল আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ভালো লাগবে। আমি স্নান করতে করতে হচ্ছে তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি চায়ের জলটা বসিয়ে দাও, তো তোমাদের দাদাভাই চায়ের জলটা বসিয়ে দিয়েছে, তো আমি তার মধ্যে চা পাতাও দিয়ে দিয়েছি। চলো চাটা খেয়ে নিই, তারপর কি রান্না করবো না করবো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটি দেখতে থাকো। ফ্রেন্ডস, চা ফা খেয়ে হচ্ছে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, আর মা ওইদিকে মটর কলি শাক বাছছে, কারণ আজকে আজকে কালকে দুদিনই আমরা নিরামিষ খাবো, তো সেই জন্য মা ওইদিকে মটর কলাই শাক বাছছে। আর এইদিকে দেখি আমি কি রান্না করি, আমার এখনও ঠিক হয়নি। মা শাকটা রান্না করবে, কারণ মটর কলাই আমি কোনোদিন রান্না করিনি আর খাইও নি এই পর্যন্ত। তো আজকে ফার্স্ট টাইম মার দেখবো কি করে রান্না করে, তারপরে পরের থেকে আমি রান্না করব। তো চলো রান্না বান্না করি। অনেক সবজি আছে, বেগুন, বাঁধাকপি, গাজর, মটরশুঁটি, যা কিছু হোক একটা কিছু সবজি আর শাক রান্না করলেই হয়ে যাবে। চলো রান্না বান্না করে নিই। ফ্রেন্ডস, আর একটা কথা তোমাদের সাথে তো জানাতে ভুল ভুলেই গেছি বলতে, কারণ আজকে আমাদের কোটাকুটি, কারণ আজকে আমাদের হচ্ছে চাল কুটতে হয়, সেই জন্য ন্যাপা পোচা তো করেই ফেলেছি। তো তোমাদের দাদাভাই আজকে চাল কুটতে যাবে, কারণ কালকে গুড়, চাল, নারকেল সবই কিনে নিয়ে এসছে। তো মানে আগে তো মানুষ মা মেয়ে ছেলেরা ঢেকিতে করতো, এখন তো আর ঢেকিতে না, এখন তো মেশিনে করে, তো মেশিনে তো তোমাকেই যেতে হবে নিয়ে।
আমি চাল করতে যাবো
হ্যাঁ, তো সেই জন্যই বলছি, কারণ এখানে মেশিনেই সব চাল কোটে।
সেটা বলো।
আর আগে আমার মাকেও আমি দেখেছি যে হচ্ছে ঢেকিতে গিয়ে চাল কুটে নিয়ে আসতো। ও মা, এই বাড়ি তো ঢেকি ছিল না আমাদের, মানে পূর্বপুরুষদের বাড়িতে ঢেকিতে মারাও চাল কুটেছে। তো যাই হোক, এখন আর ঢেকি ঢেকি কেউ ব্যবহার করে না, এখন বউরাই সব এক একটা ঢেকি। তো যাই হোক ফ্রেন্ডস, মেশিনে চাল কুটতে যাবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে কি কি পিঠা করব। বেশি কিছু পিঠা করব না, কারণ আমার ননদের আসার কথা ছিল।
কালকে দেখা হবে ওইটা, ওইটা কালকে দেখা
হ্যাঁ, ওটা তো কালকে পিঠে পুলি কালকে বানানো হবে, আজকে কোটাকুটি বললাম, আর কালকে পিঠে পুলি বানাই, কালকে সংক্রান্তি। তো ননদের আসার কথা ছিল, ওরা আসলে একটু বেশি পিঠে পুলি হতো, ওরা যেহেতু আসবে না সেই জন্য বেশি পিঠে করবো না। তো যাই হোক, যা কিছু করবো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ঝটপট করে আগে রান্নাটা করে নিই, নাহলে আমার পিঠেই পিঠে পড়বে। চলো। তো বন্ধুরা, শাক পিটুলি হবে, সেই জন্য হচ্ছে আমি এখন আতপ চাল দিয়ে, যেহেতু পিটুলিটা হয় ওই জন্য আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, আতপ চালটা আমি এখন সব বেটে নেব।
এইমাত্র খাওয়া দাওয়া করলাম, তো খেয়ে দিয়ে হচ্ছে চাল তো যে তোমাদের দাদাভাই চালগুলো তো কিনে এনেছে, আমরা তো চাষ করি না, তো সেই চালের মধ্যে যে ধানগুলো থাকে সেগুলো না বেছে ফেললে, কিছু কাকড় থাকে সেগুলো না বেছে ফেললে তো চাল ভাঙিয়ে আনলেই তো হচ্ছে ভালো হবে না, কিচকিচ করবে। তো সেই জন্য চালগুলো একটু বেছে নিয়ে তারপরে ভিজিয়ে দেবো, দিয়ে ব্যাগে করে তোমাদের দাদাভাই নিয়ে যাবে ভাঙাতে। তো সেই জন্য একটু এতে এই দেখো ধান আছে এর মধ্যে, এই ধানগুলো বেছে বেছে ফেলে দিতে হবে। ধান আমার তো চাল পুরো বাছা হয়ে গেছে, আর একটুও নোংরা নেই এতে, পুরো ফ্রেশ, দেখো দেখেই বোঝা যাচ্ছে পুরো ফ্রেশ হয়ে গেছে। তো চলো এখন এগুলো টাইম কলের জল দিয়ে না ধুলে চাল যখন ভাঙিয়ে আনবে তোমাদের দাদাভাই তখন সেই চালের পিঠে পুরো কালো কালো হবে, কারণ আমাদের জলে তো আয়রন, সেই জন্য টাইম কলের জল দিয়ে এখন চালগুলো ভালো করে ধুয়ে একটু জল ঝরে গেলেই হচ্ছে ব্যাগে করে দিয়ে দেবো, তোমাদের দাদাভাই ভাঙিয়ে নিয়ে আসবে। তো চলো ধুয়ে নিই। এসব জিনিস করতে গেলে সময়ের প্রচুর দরকার, আর আমি পিঠে পারি কিন্তু অতটা পারি না, মানে আস্তে আস্তে সব কিছুই শিখে যাব। আগের বছর আমি পাটিসাপটা পিঠে করেছিলাম, মা আমাকে দেখিয়ে দিয়েছিল। এখনও যে ব্যাটারটা গোলে মানে চালের, সেটা আমি এখনও ঠিক করে গোলা শিখিনি। ওই গোলাটা যদি ঠিক করে না হয় তাহলে সে পিঠে ভালো হয় না, তো সেই জন্য শিখে যাব আস্তে আস্তে, চিন্তা কোথায়। তো দেখো কেমন সাদা দুধের মতো জল বেরোচ্ছে। তো ফ্রেন্ডস হয়তো তোমরা অনেকেই ভাবতে পারো যে এই কটা চাল দিয়ে কি করবে দিদি ভাই, তো ফ্রেন্ডস এই কটা চাল দিয়েই হয়ে যাবে, কারণ বেশি পিঠে তো আগেই বললাম যে বানাবো না, কারণ আমার ননদদের আসার কথা ছিল, তো ওরা আসবে না। তো এখানে দু কেজি চাল আছে, দু কেজির দু কেজি চালে যেটুকু পিঠে হবে আমাদের সবারই হয়ে যাবে, যেটুকু না দু কেজি চালে অনেক পিঠে হয়। তো সেই জন্য তোমাদের দাদা ভাই দু কেজি হচ্ছে চাল আনতে বলেছে বলে মুখ কালো করে রয়েছে। তো দু কেজি চাল তো কম না, ভাঙালে তো আটার মতো বেশি হবে আরও। তো বন্ধুরা পাঁচ লিটারের জলে ধুতে ধুতেই জল কম পড়েছিল, আর ধোয়াও কমপ্লিট হয়নি, ওই জন্য আবার আমার ছেলে একটা ঢোপ দিয়ে গেল পাঁচ লিটারের। তো চলো সুন্দর করে ধুয়ে নিই, তারপরে এই গামলাটার মধ্যে এই গামলাটার মধ্যে তুলে জল ঝরানোর জন্য রেখে দেবো, দিয়ে তারপরে নতুন ব্যাগ আছে ব্যাগের মধ্যে দিয়ে দেবো, তোমাদের দাদাভাই নিয়ে চলে যাবে। তো চলো ধুয়ে গুছিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। একদম পুরো ফ্রেশ হয়ে গেছে। এখন এই ব্যাগের নতুন ব্যাগের মধ্যে একদম নতুন ব্যাগ কিনে এনেছে, সেই ব্যাগের মধ্যে দিয়ে দেই, তাহলে বাকি যে জলগুলো আছে যেতে যেতে ঝরে যাবে। তো চলো ভালো করে পরিষ্কার করে দিয়ে দিই। না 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 পিঠে খাবো।
পিঠে খাবে দেখে কি আনন্দ বাবা।
বাবা, পিঠে আমার খুব ভাল লাগে, বিশাল ভাল লাগে। আর তোমাদের দাদা ভাই চুষি পিঠে খুব ভালো খায়। চুষি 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 চুষি। তো চলো সব ঢালা হয়ে গেছে। হ্যাঁ, এখন এরকম করেই ঝুলিয়ে রাখতে হবে। নাড়া দিস না, এরকম করে ঝুলিয়ে রাখতে হবে যেন জলগুলো সব ফুরিয়ে যায়, পড়ে যায়। তোমরা দেখেই বুঝতে পারছো যে শর্ট ভিডিও বানাচ্ছিলাম। তো হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে কিছু কথা বলার ছিল। তো ফ্রেন্ডস, তোমাদের কাছে এটুকুই আশা যে আমরা নিজের কন্টেন্ট বানানোর চেষ্টা করছি। তো অবশ্যই তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো অবশ্যই সেভাবেই আমাকে সাপোর্ট করে যাও। তো তো যাই হোক ফ্রেন্ডস, কি বলতে হ্যাঁ কি বলতে কি বলে ফেলবো বুঝে বুঝে উঠতে পারছি না।
লাইক করবে, একবার করে লাইক করবে।
নতুন নতুন কন্টেন্ট বানাচ্ছি তো, মানে কনফিউশনের মধ্যে আছি আমরা দুজনেই। তো যাই হোক, বেশি বেশি করে দেখবে, শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্ট তো ভীষণ সুন্দর সুন্দর কমেন্ট করবে। নেগেটিভ কিন্তু কমেন্ট করবে না, পজিটিভ কমেন্ট করবে। তো চলো ফ্রেন্ডস, বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নিই, তারপর দেখাচ্ছে। আজকে আমাদের কোটাকুটির দিন। তো ফ্রেন্ডস, আজকে আজকে আর বেশি ভিডিওটি বড় করবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর হচ্ছে কালকে কি পিঠে পুলি বানাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে যাতে আমার সমস্ত সুন্দর সুন্দর ভিডিও তোমার সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো ফ্রেন্ডস, ভালো থেকে সুস্থ থেকো সবাই। মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো বাই।